ভালো করে দেখো, এই পাঙাশ মাছটা দিদি ভালো করে কেটে দিয়েছে। আজকে আমি পাঙাশ মাছটা অন্যরকম ভাবে বানাচ্ছি, জানি না আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন লাগছে খেতে। তো দেখো এইভাবে দিদি মাছটা কেটে দিয়েছে, আমি তো পারলাম না কাটতে। এখন আমি ক্যামেরাটা সরিয়ে নিয়ে দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি এখানে একে একে, আমি মাছের মাথা খেতে পছন্দ করি তাই মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। আর একটু ক্যামেরাটা সরা, ভালো করে দেখা। আর দেখো এখানে দিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি এখানে মশলা দেবো। এখানে আগের দিন বানিয়ে রেখেছিলাম, বললাম তো এটা ছিল সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আছে এটা হচ্ছে পোস্ত বাটা, একটু পোস্ত বেটেছিলাম, পোস্তটা দিয়ে দিচ্ছি। আর আছে এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। আর দেখো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, এটা আদা রসুনের পেস্ট এখানে আমি দিয়ে দিলাম তিন চামচের মধ্যে। কেন বলতো মাছটা আমার একটু বেশি আছে তার জন্য আমি দিয়ে দিলাম। আর এখন এরপরে দেবো দিয়ে দিলাম দু চামচের মতন হলুদ, আর এটা কোনো নুনটা নুন দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপরে দেখো দিয়ে দিচ্ছি আমি এখানে একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতন। আর এরপরে দেবো এখন আমি এখানে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে যেহেতু এটা বসাচ্ছি কাঁচা মাছ। এরপরে দেখো হাত দিয়ে এখন আমি ভালো করে এটাকে মাখিয়ে নেবো। দেখো এটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে একটু পাতি লেবু রস, দেখো পাতি লেবু লেবু রসটা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে চটকে। এরপরে দেখো আমি এই জলটা একটু দিয়ে দেবো। জলটা দেওয়া গেছে, আমি আর হাত দিচ্ছি না, এই চামচটা দিয়ে এখন এরপরে দেখো এটা, চলো গ্যাসটাকে অন করে দিচ্ছি। গ্যাস দেখো অন করে দিয়েছি। এরপর এখন এটাকে একটু ফুটিয়ে নেবো, তারপরে একদম লো ইয়েতে আছে এটা হতে হবে, তাহলে কিন্তু মাছটা হয়ে যাবে। তো দেখতে পেলে তো হোক ততক্ষণ পাঁচ মিনিটের জন্য, তারপরে পরে আসছি।